কিন্তু কেন্দ্রের যে বিজেপি সরকার, তারা তো এমনিই শিল্প বিরোধী, শিল্প সব বিক্রি করে দিচ্ছে। দাঁইহাটে কলেজ হওয়ার ক্ষেত্রে আমরা আপ্রাণ চেষ্টা করেছিলাম। মহকুমা হাসপাতাল, সেখানে নতুন করে 100 বেডের হসপিটাল তৈরি হলো, যা আছে তা বাদে।
একদিনের ব্যবধানে চতুর্থ দফায় লোকসভা নির্বাচন হতে চলেছে রাজ্যে এবং এই মুহূর্তে আমরা আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার দীর্ঘদিনের বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে। আপনাকে News Network 7-এ স্বাগত।
নমস্কার।
আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হবে যে আপনাদের যিনি প্রার্থী, তো মানুষ তাকে এবং তৃণমূলকে ভোট কেন দেবে?
আমাদের যিনি প্রার্থী তিনি একজন মার্জিত শিক্ষিত মহিলা। তিনি ন্যাশনাল মেডিকেল কলেজে একজন অধ্যাপক চিকিৎসক ছিলেন এবং প্রায় 2 লক্ষ টাকা মাইনে পেতেন এবং এখনো 15-16 বছর তার চাকরি ছিল। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর আবেদনে সাড়া দিয়ে তিনি সেই চাকরি ছেড়ে দিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আর তার বিরুদ্ধে মূলত যাকে প্রার্থী হিসেবে অনেকে মনে করছেন, সে অসীম সরকার 4 পাস, কবিগানের নামে খেউড় করেন এবং সাধারণ মানুষের কাছে অত্যন্ত নিন্দনীয় ভাষায় কথা বলেন। এই যে ফারাক, এই ফারাক থেকে মানুষ আমাদের প্রার্থীকে ভোট দেবে। আর তৃণমূল কংগ্রেসকে কেন ভোট দেবে সে প্রশ্নের সমাধান অনেক দিন আগেই হয়ে গেছে। বিজেপি 10 বছর ক্ষমতায় আছে, ক্ষমতায় থেকে প্রতিশ্রুতি মতো কোনো কাজই যে করেনি সেটা সব মানুষই জানে। আর তার উল্টো তৃণমূল কংগ্রেস নেত্রী যা প্রতিশ্রুতি দিয়েছেন সেগুলো অক্ষরে অক্ষরে পালন করেছেন, সেই জন্যই মানুষ তৃণমূলকে ভোট দেবে।
আপনাদের সরকার রাজ্যে ক্ষমতায় আছে, তা এমন কি কাজ কাটোয়ায় বাকি আছে যার জন্য কেন্দ্রের ক্ষমতায় এলে সেই কাজগুলো কাটোয়ার মানুষ বা এই লোকসভার মানুষ পাবে?
আমাদের একটা উড়ালপুলের প্রয়োজন আছে, তার কারণ কাটোয়া থেকে ঢোকা বেরোনোর ক্ষেত্রে বেশিরভাগ গাড়ি ট্রেন আসাকে কেন্দ্র করে প্রায় ঘন্টাখানেক ঘন্টা দেড়েক দাঁড়িয়ে যেতে হয়। এবং এই দাবি আমরা বহুদিন করেছি। 3জন রেলমন্ত্রী কাটোয়া এসছেন, তাদের কাছেও বলেছি। তারা বলেছিলেন যে হ্যাঁ, আমরা এই ব্যাপারে রেল শতকরা 50 ভাগ দেয় সেটা নিঃসন্দেহে দিয়ে দেবো, বাকি 50 ভাগ রাজ্য সরকার দেবে। তখন বামফ্রন্ট সরকার ছিল, ক্ষিতি গোস্বামী পূর্তমন্ত্রী ছিলেন, তাকে আমি বলেছিলাম যে কেন্দ্রের রেলমন্ত্রী এই কথা বলছেন, আপনি 50% নেব না, আমরা কোনো রেলের উড়ালপুল করার জন্য কোনো টাকা দিই না। এরপরে মাননীয় মুখ্যমন্ত্রী যখন ক্ষমতায় আসেন তখন আমরা আবার পুনরায় আবেদন করার পর রেল মন্ত্রী আমাদের চিঠি দিয়ে জানালেন যে তারা জয়েন্ট ইন্সপেকশন করবেন রাজ্য এবং কেন্দ্র, তারপরে এই নিয়ে সিদ্ধান্ত নেবেন। জয়েন্ট ইন্সপেকশন হলো, প্রথমে বললো হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু পরবর্তী সময়ে বললো যে না, রেল যা চাইছে রাজ্যের ইঞ্জিনিয়াররা সেই সঙ্গে একমত হচ্ছে না। এই পর্যায়ে আছে। কারণ আমাদের প্রার্থী যদি জয়লাভ করতে পারে তাহলে রেলের উড়ালপুলটা করে ফেলা খুব সহজ হবে। তেমনি কালনা শান্তিপুরের মধ্যে একটা ভাগীরথী ব্রিজ মাননীয় মুখ্যমন্ত্রী এর মধ্যেই শুরু করে দিয়েছেন। আমরাও কাটোয়া বল্লভপাড়া ঘাটে একটা ব্রিজ চাইছি, তার কারণ এটা বর্ডার এলাকা, এরপরেই দেবগ্রাম পেরিয়ে বাংলাদেশের বর্ডার। স্বভাবতই ব্রিজ থাকলে আমাদের সামরিক বাহিনীর যাতায়াতের সুবিধা হবে, ঠিক তেমনি মানুষের ব্যবসা বাণিজ্য অনেক বাড়বে। যেহেতু ভাগীরথী ন্যাশনাল রিভার, সেখানে এর উপরে বাঁধ দেওয়ার নদী ব্রিজ তৈরি করা, সেক্ষেত্রে কেন্দ্রের একটা দায় থাকে। স্বভাবতই আমাদের প্রার্থী সাংসদ হলে সেই কাজটা করা খুব সহজ হবে। এই ধরনের বিভিন্ন প্রকল্প আছে যেগুলো কেন্দ্রের উপর নির্ভরশীল, সেই কাজগুলো আমরা আশা করব যে এর ফলে সহজ হয়ে যাবে।
আপনাদের আগেকার যিনি সাংসদ ছিলেন তিনি দুবারের সাংসদ ছিলেন, একদম পোরখা রাজনীতিবিদ, কিন্তু তার জায়গায় এবারে একদম নতুন মুখ, আপনারা কতটা সুবিধা বা অসুবিধা কি পাচ্ছেন?
না, যিনি সাংসদ ছিলেন প্রকৃতপক্ষে কর্মীরা তাকে মেনে নিতে পারেনি, সেই কারণে দল তাকে পরিবর্তন করে দিয়েছে। এবং নতুন যাকে প্রার্থী হিসাবে এনেছেন তার তো ব্যাকগ্রাউন্ড মানুষ জেনেই গেছে যে একজন বিশিষ্ট ডাক্তার, মনোরোগ বিশেষজ্ঞ, তার সঙ্গে সে এলাকার মানুষ, সে অগ্রদ্বীপে তার বাড়ি, এই এলাকার সাধারণ মানুষের সঙ্গে তার দীর্ঘদিনের পরিচয়। স্বভাবতই নতুন প্রার্থী অনেক বেশি সুবিধা পাবে।
দীর্ঘদিন কাটোয়ার বিধায়ক রয়েছেন, কাটোয়ার ক্ষমতায় রয়েছেন আপনি, তো আপনার এই ক্ষমতায় থাকাকালীন কাটোয়ায় কি কি উন্নয়ন হয়েছে এবং কাটোয়ার শান্তি কেমন বজায় আছে, এবং যিনি প্রার্থী আপনাদের যদি যেতেন তিনি কি কি ভাবে চলবেন, আপনার কি মনে হয়?
বিধায়কের হাতে ক্ষমতা থাকে না, বিধায়ক একটা রেকমেন্ডারি বডি, বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নের জন্য বিধায়করা রেকমেন্ড করে, সেগুলো যে সমস্ত সংস্থা আধিকারিক থাকে তারা সেগুলো রূপায়িত করে। একটা ক্ষেত্রে বিধায়কের কিছুটা স্বাধীনতা আছে, সেটা হলো বিধায়ক উন্নয়ন প্রকল্পের যেটা আগে 60 লক্ষ ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী 70 লক্ষ টাকা করে দিয়েছেন। এই টাকার মধ্যে যে উন্নয়ন, তার সুপারিশটা বিধায়ক যেটা করবে সেই উন্নয়নটা সেইভাবেই হয়। তা স্বভাবতই সেই উন্নয়ন হয়েছে। আর কাটোয়া পৌরসভাকে কেন্দ্র করে আমাদের এলাকার বিভিন্ন রকমের উন্নয়ন হয়েছে মানুষের চাহিদা অনুযায়ী। আর আমাদের সাংসদ জয়লাভ করার পর তারও মদত থাকলে এই উন্নয়নগুলো আরো অনেক বেশি করে হতে পারে। আর শান্তির ব্যাপারে যেটা বলছেন, প্রকৃতপক্ষে কাটোয়া বিধানসভা এলাকা সহ পূর্ব বর্ধমান জেলায় যাতে শান্তি বজায় থাকে সে ব্যাপারে আমরা সবসময় সচেষ্ট এবং শান্তি বজায়ও আছে।
কাটোয়ায় কংগ্রেসের গড় ছিল, এখন সেই কাটোয়াতেই সিপিএম এবং কংগ্রেস জোট সঙ্গী হয়ে প্রচার করছে, কি বলবেন এ ব্যাপারে?
আমাদের তো আক্ষেপ ছিল সেখানেই, আমরাও কংগ্রেস করতাম, সিপিএমের সঙ্গেই আমাদের লড়াই। সিপিএম আমাদের বহু বন্ধুর প্রাণ নিয়েছে, বহুজনের জমি জায়গা কেড়ে নিয়েছে, বহু আমাদের কর্মী আহত হয়েছে। তা তাদের সঙ্গে আমরা জোট করবো, তাহলে রাজনীতিতে কোনো মূল্য থাকে না। এই কথা আমরা কংগ্রেসের নেতৃত্বকে বুঝিয়ে পারিনি যে আমরা একা থেকেও যাওয়া হবে, সিপিএম এর সঙ্গে জোট করেও তাই হবে। উল্টে সিপিএম এই ধরনের অত্যাচার করেছে। তা অন্ততপক্ষে কংগ্রেস একাই লড়ুক অথবা জাতীয়তাবাদী দলের সঙ্গে জোট করুক, সিপিএম এর সঙ্গে নয়। তা এখন সিপিএম কংগ্রেস জোট করে আর কি সুবিধা হবে? নতুন করে কোনো সুবিধা হবে না।
দাঁইহাটে বিরোধীরা প্রচার করছে যে দাঁইহাটে যে কলেজ হওয়ার কথা ছিল সেটা নাকি আপনার সহযোগিতা পায়নি বলে হয়নি, এটা নিয়ে কি বলবেন?
দাঁইহাটে কলেজ হওয়ার ক্ষেত্রে আমরা আপ্রাণ চেষ্টা করেছিলাম। এর জন্যে যে জমি জোগাড় করতে হয় সেটা বেশিরভাগটাই দাঁইহাট হাই স্কুল দিয়েছিল। এর জন্যে একটা নগদ টাকা জমা রাখতে হয় 25 লক্ষ টাকার মতো। সেই টাকাটা দাঁইহাটে একজন বিশিষ্ট ব্যক্তি শ্যামল মিত্র তিনি জমা করে দিয়েছিলেন। কিন্তু পরবর্তী সময়ে কলেজ চালাতে গেলে যে আর্থিক অবস্থার দরকার হয় তারও একটা ব্যবস্থা হয়েছিল। কিন্তু তখন যখন আমরা এতদূর এগিয়েছি সেই সময়ই বিভিন্ন কলেজ এবং বিদ্যালয় নিয়ে একের পর এক মামলা শুরু হওয়ার জন্যে এটা হয়নি। আমরা আশা করি যে আগামী কিছুদিনের মধ্যে দাঁইহাটে কলেজ তৈরি হবে।
লাস্ট প্রশ্ন, বিশেষ করে কাটোয়া মহকুমা হাসপাতাল খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু দু তিনটে জেলার মানুষ এর উপর নির্ভরশীল আছে, তাহলে এই হসপিটালের জন্য এবং পৌরসভা এলাকায় কি কি ব্যবস্থা নিয়েছেন আপনাদের উন্নয়নের ক্ষেত্রে?
পৌরসভার হাসপাতাল দুটো এক নয়, মহকুমা হাসপাতাল মাননীয় মুখ্যমন্ত্রী প্রকৃতপক্ষে স্বাস্থ্যক্ষেত্রে যেভাবে জোর দিয়েছেন যে একটা মহকুমা হাসপাতাল সেখানে নতুন করে 100 বেডের হসপিটাল তৈরি হলো, যা আছে তা বাদে। সেটা 12ই মার্চ আমরা উদ্বোধন করেছি। এইচডিইউ বেড 6টা ছিল, বেড়ে 18 হয়েছে। এসএনসিইউ আছে, ডায়ালিসিস হয়, সিটি স্ক্যান সহ বিভিন্ন উন্নয়নমূলক চিকিৎসার ব্যবস্থা হয়। একটা মহকুমা হাসপাতালে এই ধরনের উন্নত মানের চিকিৎসা পাওয়া যায়, এটা আগে মানুষ ভাবতে পারত না। আর পৌরসভা তার নিজের গতিতে এগিয়ে চলেছে। তার মূল যে প্রয়োজনগুলো ছিল, যেমন পানীয় জল, এবং সেখানে একটা সমস্যা ছিল যে আমাদের আশেপাশের ব্লকগুলোর আর্সেনিক প্রবণ, তাই সারফেস ওয়াটার এটা দেওয়া খুব দরকার ছিল। আমরা অনেককে অনেক দিন ধরেই বলতাম, কিন্তু আমরা যে প্রকৃতির সারফেস ওয়াটার মানুষকে দিতে পারবো ভাবতে পারিনি। কিন্তু আগেকার কেন্দ্রের যে কংগ্রেস সরকার ছিল তাদের সহযোগিতায় আমরা কাটোয়াতে 2014 সালেই সারফেস ওয়াটার প্রজেক্টের উদ্বোধন করেছি। ঠিক তেমনি এমনি বিদ্যুৎ বা শহর পরিচ্ছন্ন রাখা, শহরের স্বাস্থ্যকেন্দ্র তৈরি করা, অন্যান্য আরও যা প্রয়োজন, পার্ক বা অন্যান্য যা দরকার, সেগুলো প্রায় সবই আমরা করেছি। তার মানে সব শেষ হয়ে যায়নি, এই ধারায় পৌরসভা এগিয়ে যাবে।
এর আগের সমস্ত নির্বাচনেই দেখা গিয়েছে যে কাটোয়া তাপবিদ্যুৎ কেন্দ্র একটা বড় ইস্যু হয়েছে, কিন্তু এবারে কাটোয়া তাপবিদ্যুৎ কেন্দ্র সেইভাবে ভোট প্রচারে আসছে না। তাহলে কি কাটোয়া এলাকার মানুষ তাপবিদ্যুৎ কেন্দ্রের সুবিধা থেকে বঞ্চিত থেকে যাবে?
তাপবিদ্যুৎ কেন্দ্র 2006 সালের নির্বাচনের আগে তখন বামফ্রন্ট সরকার ছিল, সিপিএমের দুজন মন্ত্রী এসে উদ্বোধন করেছে। কিন্তু আমরা জানতাম যে তাপবিদ্যুৎ কেন্দ্র করা যাবে না, তার কারণ তার জন্য যে টাকা পয়সার দরকার সেই টাকা পয়সা রাজ্য সরকারের ছিল না। মানুষকে ভোটের আগে ভাতা দেওয়ার জন্যে ঠিক ভোটের আগে এটা উদ্বোধন হয়েছিল। পরবর্তী সময় যেটাকে ইস্যু করে ওরা সব জায়গায় এড়িয়ে গেছে যে জমি অধিগ্রহণ, এক্ষেত্রে কাটোয়ার জমির মালিকরা তারা আন্দোলন করেছিল, কিন্তু আন্দোলন করে তারা বাইরে চলে যায়নি। তারা বলেছিল যে জমির দামটা ঠিকই আছে, কিন্তু জমিটা জীবিকা, সেই জীবিকার যে অর্থ আমাদের ল্যান্ড অ্যাক্টে তার প্রভিশন ছিল, সেটা সমেত যদি নেওয়া হয় তাহলে আমরা জমি দিয়ে দেবো। সরকার শেষ পর্যন্ত রাজি হয়েছিল, জমি অধিগ্রহণও হয়েছিল, কিন্তু টাকা নেই। স্বভাবতই রাজ্য সরকারের পিডিসিএল যারা এটা দেখতো তারা এটা এনটিপিসিকে হ্যান্ড ওভার করে দেয়। কিন্তু কেন্দ্রের যে বিজেপি সরকার, তার আগে কংগ্রেস সরকার চেষ্টা করছিল যাতে তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়, কিন্তু কেন্দ্রের যে বিজেপি সরকার তারা তো এমনিই শিল্প বিরোধী, শিল্প সব বিক্রি করে দিচ্ছে। তারা এখন বলছে যে আমরা কয়লা পুড়িয়ে তাপবিদ্যুৎ কেন্দ্র আর নতুন করে তৈরি করব না। এই পর্যায়ে এটা থেকে গেছে। এই অবস্থায় আমরা সমস্ত ঘটনাটা লিখে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে চিঠি দিয়েছি এবং সেই চিঠি ক্যাবিনেটে আলোচনা হয়েছে এবং পরবর্তী সময় যেটা ঠিক হয়েছে যে তাপবিদ্যুৎ কেন্দ্র যেই তৈরি নাও হয়, এমনি বিদ্যুৎ অন্য বিদ্যুৎ তৈরি করার ক্ষেত্রে রাজ্য সরকার উদ্যোগ নেবে।
আপনার এত ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।